কয়েকদিন হয়েছে বাজেট পেশ হয়েছে, দু হাজার পঁচিশে দাঁড়িয়েও কেন পিছিয়ে বাংলা, কেন বঞ্চিত কৃষক, উঠছে নানা প্রশ্ন। আর সেই সমস্ত প্রশ্ন নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে রয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ প্রফেসর দীপঙ্কর দে। নমস্কার, welcome to Drishtibhongi.
নমস্কার, নমস্কার।
আচ্ছা, বাজেটটা যদি আমরা দেখি তো দেখতে পাবো বিহারকে অনেক কিছুতে ছাড় দেওয়া হয়েছে, সেই নিরিখে দাঁড়িয়ে বাংলা আজও পিছিয়ে। কি মনে হচ্ছে, ভোটই কি একমাত্র কারণ বিহারের?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। সমস্যাটা হচ্ছে যে এটা একটা ইউনিয়ন বাজেট।
হুম
ইউনিয়ন বাজেট যখন পেশ করা হবে তখন সাধারণত যেটা হয় সেটা হচ্ছে যে সারা ভারতবর্ষের নিরিখে ব্যাপারটাকে দেখতে হবে।
হুম হুম
এবার আমাদের এই যে গত বাজেটটা আপনি দেখ বললেন, সেটা তো আমরা কি দেখলাম, একটি বা দুটি বিশেষ রাজ্যের প্রতি অনেক বেশি রিসোর্স অ্যালোকেট অ্যালোকেশন হয়েছে।
হুম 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 হুম
সেখানে যেসব রাজ্যগুলো যাদের গ্রোথ রেটটা সবচেয়ে বেশি ভারতবর্ষে, যেমন পশ্চিমবাংলা, পশ্চিমবাংলাকে আপনি যদি দেখেন গত এক দশকে পশ্চিমবাংলার যে গ্রোথ রেটটা সেটা সিএজিআর এ দেখা গেছে নাইন পয়েন্ট নাইন সেভেনের মতো, প্রায় অ্যারাউন্ড টেন পার্সেন্ট, যেটা ভারতবর্ষের যে অ্যাভারেজ গ্রোথ রেট তার চেয়ে অনেক বেশি।
হুম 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 হুম
সেই রাজ্যকে আপনি সবচেয়ে বেশি অবহেলিত অবহেলা করলেন, তার রিসোর্সকে অ্যালোকেট করলেন না, তার অনেক প্রাপ্য আছে যেগুলো আপনি দিলেন না, বাজেটে দেওয়ার সুযোগ ছিল সেটা করলেন না।
হুম
আমি যদি দেখি রেলওয়ে বা মেট্রো রেলওয়ে, আপনি সেখানে তো সংকোচন করলেন।
হুম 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 হুম
আরেকটি রাজ্য খুব ভালো গ্রোথ রেট হচ্ছে, খুব ভালো তার ইকোনমিক কন্ডিশন ভারতবর্ষের অন্যান্য রাজ্যের প্রেক্ষিতে, তামিলনাড়ু।
হুম
আপনি নিশ্চয়ই দেখেছেন তামিলনাড়ুর যে চিফ মিনিস্টার মাননীয় স্ট্যালিন বিশাল বড় একটা টুইট করেছেন যে কি কিভাবে তাদেরকে বঞ্চিত করা হয়েছে।
হুম
তা এই বাজেটটায় যে মাননীয় অর্থমন্ত্রী তিনি শুধু কয়েকটি রাজ্যের কথা ভাবলেন, যেসব রাজ্যগুলিতে তাদের দল পার্টি গুলো ক্ষমতায় আছে, তো এর বাইরে তিনি ভাবতে পারলেন না।
হুম হুম
মানে তিনি বিজেপির অর্থমন্ত্রী হয়ে রইলেন, ভারতের অর্থমন্ত্রী তাকে খুঁজে হিসেবে তাকে পাওয়া গেল না। এটাই সবচেয়ে দুর্ভাগ্যজনক। এটা ভারতের ফেডারেল সিস্টেমের জন্য অত্যন্ত খারাপ।
আচ্ছা, কৃষকদের জন্য কি সত্যি ভাবা হয়েছে?
না, ভাবা হয়নি কৃষকদের জন্য, কোনোদিনই ভাবা হয় না।
হুম
যেটা হয় একটু একটু খানিকটা, যেটাকে বলে আমরা বলি উইন্ডো ড্রেসিং, সেরকম হয়। এখানে এবছরও দেখবেন তাদের ঋণের উপরে খানিকটা বোঝা কমানোর জন্য বলা হচ্ছে যে ঋণের পরিমাণটা একটু বাড়ানো হবে। ভাই, কৃষকদের আরো অনেক বেশি স্ট্রাকচারাল চেঞ্জ দরকার ইন্ডিয়ান এগ্রিকালচার সেক্টরে, সেখানে অনেক বেশি ইনভেস্টমেন্ট দরকার, যাতে তার কি বলবো যেটাকে আর এন ডি ক্ষেত্রে বা ইত্যাদি ক্ষেত্রে, সেগুলো তো নেই বাজেটে, কোনো কোনো তার কোনো উল্লেখই নেই।
আজকে আপনি যদি দেখেন ভারতবর্ষের কৃষি ক্ষেত্রে আপনি যদি প্রোডাক্টিভিটির কনটেক্সটে দেখেন, সারা পৃথিবীর বিভিন্ন দেশের যে প্রোডাক্টিভিটি, যে এগ্রিকালচার প্রোডাক্টিভিটি, সে তুলনায় আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। তার অনেকগুলো কারণ রয়েছে, সেই কারণগুলো অ্যাড্রেস করতে হবে। তো সেই কারণগুলো অ্যাড্রেস না করে শুধু সাময়িক একটু এখানে একটু ছাড় দেবো, ওখানে একটু ছাড় দেবো, এতে কোনো কিন্তু কিছু লাভ হবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, এই যে বারবার যে বাংলা বঞ্চিত হচ্ছে, এর মধ্যে কি একমাত্র কারণ এটাই ধরা যায় যে কেন্দ্র চাইছে ডবল ইঞ্জিন সরকার হতে?
না না, এটা তো পরিষ্কার।
কেন বাংলাকে বারবার বঞ্চিত করছে?
এটা চেষ্টা হচ্ছে তো আজকে না, নতুন নয়। ভারত বাংলাকে বিভিন্ন সময়ে এবং এই সরকারের সময়, বিশেষ করে বিজেপির মোদী গভর্নমেন্টের সময় থেকে বিশেষ করে আরো বেশি করে, আগেও হয়েছে যে বাংলাকে কেন্দ্রের একটা উপনিবেশ ভাবা হয়। এখান থেকে সমস্ত রিসোর্সগুলো আমরা নিয়ে যাব, তার ইন রিটার্ন বাংলা যেগুলো নিজস্ব প্রাপ্য সেই প্রাপ্যগুলোও দেবো না। আমরা তো তোমার থেকে কোনো অনুদান চাইছি না ভাই, আমার থেকে যা নিচ্ছ, আমাদের যে নিয়ম অনুযায়ী যা প্রাপ্য আছে সেটা তুমি দাও, এর বেশি কিছু নয়। আপনি আপনি নিশ্চয়ই জানেন বাংলা এগ্রিকালচার এখন সবচেয়ে বেশি ভারত এক নম্বর উৎপাদন করে, বাংলা দুধে এক নম্বর উৎপাদন করে, মানে বিভিন্ন সেক্টরে আপনি যদি দেখেন, এখানে আমার জমির পরিমাণ যদি দেখেন সেখানে খুব অল্প আমার জমির পরিমাণ, বিভাগ মানে ভাগ করার পর বাংলা একবারে খণ্ডিত হয়ে গেছে। তারপরেও বাংলা India জিডিপিতে ছ নম্বর, মানে আমার কন্ট্রিবিউশন ছ নম্বর। তাহলে আমি কি করে করছি? কারণ আমার এখানে হিউম্যান স্কিল, তার তার উদ্ভাবনী ক্ষমতা অনেক বেশি। বাংলায় বিভিন্ন কারণে এর জন্য তার যা জমি তার তুলনায় সে অনেক বেশি উৎপাদন করে। তাই বাংলাকে তারা যদি তার নিজস্ব সম্পদগুলো থেকে বঞ্চিত করে, যেটা করেছে বিভিন্ন সময় গত ষাট সত্তর বছর ধরে, তাহলে তো বাংলা স্বাভাবিকভাবেই তার যে কতগুলো ইকোনমিক অ্যাডভান্টেজ জায়গা থাকে, তা কতগুলো সব জায়গার তো কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ থাকে। বাংলা অনেকগুলো ইকোনমিক অ্যাডভান্টেজ ছিল রিসোর্স র মেটেরিয়ালস কনটেক্সটে, সেগুলো তো আগে থেকেই আমরা বঞ্চিত হয়েছি। সে এবার এটা আরো বেড়েছে। আবার যে রিসোর্সগুলো আবার এখান থেকে যে আপনি যদি দেখেন, মানে অনেক বড় করে দেখতে হয় তাহলে আমার যে এখানে ডিপোজিট হয় বাংলায়, মানে ব্যাংকের ডিপোজিট, ডিপোজিট আর ক্রেডিট রেশিও যদি দেখেন, বাংলার যত একশো টাকা ডিপোজিট করলে তাহলে চল্লিশ টাকা তার ক্রেডিট আসে, তাহলে বাকি ষাট টাকা কোথায় যায়? অন্য রাজ্যে বিনিয়োগ হয়। আমার এখানে মানুষের কষ্ট করে জমানো টাকা অন্য রাজ্যে বিনিয়োগ হচ্ছে, আমার এখানে বিনিয়োগ হচ্ছে না। তো এইটা তো আজকে না, এটা তো মানে বছরের পর বছর চলছে এবং এটা আরো দিন দিন বাড়ছে। এই জায়গাগুলো আমাদের একটু মানে খুব সিরিয়াসলি ভাবতে হবে।
আচ্ছা, এই যে মধ্যবিত্তদের জন্য যেটা দেখা যাচ্ছে যে মধ্যবিত্তরা বলছে যে আমাদের জন্য সুফল যে বারো লাখ টাকা অবধি ট্যাক্স ছাড় দেওয়া হয়েছে, এই মধ্যবিত্তদের জন্য ভাবতে বা নিম্ন মধ্যবিত্তদের জন্য ভাবতে এত বছর টাইম কেন লেগে গেল?
এবারও কি সত্যি সত্যি ভাবা হয়েছে
এটাও একটা প্রশ্ন।
মধ্যবিত্তের মধ্যবিত্ত কাদেরকে বলা হচ্ছে এবং তারা ভারতবর্ষের গোটা মোট জনসংখ্যার কত কত পার্সেন্ট?
হুম
এবার আপনি সেটাকে যদি দেখেন তাহলে মুষ্টিমেয় কিছু লোকের খানিকটা শ্বাস ফেলার মতো অবস্থা হয়েছে, ঠিক আছে।
হুম
কিন্তু ডিরেক্ট ট্যাক্সের বাইরে ইনডাইরেক্ট ট্যাক্স তো বিশাল। এই মধ্যবিত্তের একটা বড় অংশকে ইনডাইরেক্ট ট্যাক্স, এবং প্রত্যেকটা মানুষ ভারতের ইনডাইরেক্ট ট্যাক্স দেখবেন যিনি যিনি ভিখারি তিনিও জিএসটি দেন, তাকে সবাইকে জিএসটিটা দিতে হয় একই হারে।
হুম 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 হুম
ভিখারির জিএসটি যে আঠারো পার্সেন্টের জায়গায় এক পার্সেন্ট না হচ্ছে তা নয়, সবাই আপনিও দিলে দিতে হয়, আমি দিলেও দিতে হয়।
হুম
এবারে একজন একেবারে নিম্ন মধ্যবিত্ত মানুষের একই টাকা, তাহলে সেই জায়গায় কি অবস্থা হয়েছে? জিএসটি কাউন্সিলের আগামী মিটিং কি হবে বোঝা যাচ্ছে না, কেননা বহুদিন ধরে জিএসটি কাউন্সিলকে বলা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী আপনি জানেন বলা হয়েছে, উনিও অনুরোধ করেছেন, কিছু কিছু ক্ষেত্রে জিএসটি রেট ভয়ঙ্কর বেশি।
হুম
শিক্ষাক্ষেত্রে জিএসটি, এত জিএসটি দিলে দেওয়ার মানে শিক্ষা, তুমি একদিকে বলবে শিক্ষার দরকার, আরেকদিকে তুমি জিএসটি চাপিয়ে রাখবে।
একদমই তাই। হুম
মেডিসিন, মেডিকেল ইন্স্যুরেন্সে জিএসটি বেশি।
হুম
তাহলে এই জায়গাগুলো তো অ্যাড্রেস করতে হবে।
হুম
মধ্যবিত্ত ক্ষেত্রে যেটা হয়েছে, যে ছাড়টা আপনি আমরা দেখছি লোকে উল্লসিত হচ্ছে, সেটা এক হাতে একটু দিয়েছে, কিন্তু আমার ধারণা এটা অন্যভাবে সে আবার টেনে নেবে, এবং ওই সামান্য যে একটু লাভ হবে সেটা খুব কম সংখ্যক মানুষের।
হুম
আপনি একদম অর্থনীতিতে পরিসংখ্যান দিয়ে দেখালেও বোঝা যায় যে খুব কম সংখ্যক মানুষের একটু ছাড় হবে, এবং ওটা নিয়ে ঢাকঢোল পেটানো হচ্ছে। কারণটা হচ্ছে ওই অল্প সংখ্যক মানুষ তারা কিন্তু ইনফ্লুয়েন্সার, এবং বিজেপির মূল মানে কি বলবো যে নীতিগুলোকে তারা নানা রকমভাবে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি বা ইত্যাদির মাধ্যমে এরা বিভিন্নভাবে ছড়ায়, তাই বিজেপি তাদের দিকে বেশি খানিকটা নজর দিয়েছে।
হুম
এর বাইরে এটাতে খুব একটা কিছু হবে বলে আমার মনে হয়।
আচ্ছা, যে যে জিনিসের দাম বাড়ানো হয়েছে এবং কিছু কিছু জিনিসের আমরা দেখেছি দাম কমেছে, যেরকম ইলেকট্রনিক গ্যাজেটের দাম কমেছে এবং বাইরের থেকে পণ্য যেগুলো আমদানি করা হচ্ছে সেই সব জিনিসের পরে শুল্কটা বেড়েছে। তো এই দাম বাড়া নিয়ে এবং দাম কমা নিয়ে কতটা সুফল দেবে এই বাজেটে আমাদেরকে?
দেখুন, ইলেকট্রনিক জিনিসের যে দাম কমেছে আপনি বলছেন, সেটা খুব মানে তার যদি আপনি ইনপুটসগুলোর উপরে কমেছে, হ্যাঁ রাইট, এই ইনপুটসগুলোর কতটা ওই পার্টিকুলার দামটা স্থির করে সেটা আগে অ্যানালাইজ করতে হবে।
হুম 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 হুম
ধরুন এমন একটা হয়তো একটা ব্যাটারির দাম কমলো, এই ব্যাটারিটা মূল দামের কত অংশ এবং তাতে কত অংশ কমলো, এতে খুব বেশি হেরফের হবে বলে আমার মনে হয় না।
হুম
এগুলো কিন্তু দামের কম বেশি হওয়াটা অনেকটা নির্ভর করে, একদম অবশ্যই, এবং সেটা নির্ভর করবে কিন্তু আপনি জিএসটি রেটে কতটা কমালেন বাড়ালেন, হ্যাঁ, এটা এটার জন্য আমাদের আরেকটু অপেক্ষা করতে হবে।
মানে কোথাও দাঁড়িয়ে একটা আইওয়াশ ব্রেন ওয়াশ হচ্ছে। হুম হুম
তো আমি নিজে খুব একটা আশাবাদী নই এই সরকার থেকে জিএসটির এটা খুব পরিবর্তন।
আচ্ছা, এই জিএসটি প্রসঙ্গে বলি যে মধ্যবিত্তদের একটা বাড়ি এবং একটা গাড়ির তো একটা শখ ইচ্ছে থাকে, তো সেখানে একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফার্স্ট হ্যান্ডও না, সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রতি এত চড়া দামে যে শুল্ক বাড়ানো হয়েছে, কি বলবেন?
হুম এখানে আমি বললে খারাপ শোনাবে, মাননীয় অর্থমন্ত্রীকে কারা বুঝিয়েছেন আমি জানি না। দেখুন, সেকেন্ড হ্যান্ড গাড়ি যখন বাজারে বিক্রি হয় তার একটা ডেপ্রিসিয়েটেড ভ্যালু থাকে।
হুম
তিনি আগে যে উক্তিটা করেছিলেন বাজেটের আগে এটা করেছিলেন, ওই ডেপ্রিসিয়েটেড ভ্যালুটার উপরে কি জিএসটি না হবে এটা কিন্তু পরিষ্কার নয়।
হুম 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 হুম
ধরুন আপনি একটা গাড়ি পাঁচ লক্ষ টাকা দিয়ে কিনলেন, পাঁচ বছর পরে তার তার ডেপ্রিসিয়েটেড ভ্যালু তো প্রায় প্রায় শূন্যে নেমে যাওয়ার কথা পাঁচ বছর পরে।
হুম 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 একদমই তাই।
হ্যাঁ, তো এবার ওই যে ভ্যালুটা আপনি সেটা হয়তো গাড়িটার তখন ভ্যালু হচ্ছে ডেপ্রিসিয়েটেড ভ্যালু হচ্ছে এক লাখ টাকা।
হুম
এবার আপনি এক লাখ পঞ্চাশ হাজারে যদি গাড়িটা বিক্রি করেন তাহলে ওই পঞ্চাশ হাজারের উপর জিএসটি হতে পারে লজিক্যালি ইকোনমিক্সের অর্থে, কিন্তু আপনার তখন ওটা এক লাখ পঞ্চাশ হাজারের উপর জিএসটি হয় না।
হুম
তাই উনি যে আগে যে কথাটা বলেছেন সেটা উনি কতটা সঠিক বুঝে বলেছেন এ ব্যাপারে না বোঝার কারণ নেই, অর্থনীতিটা পড়েছিলেন উনি এক সময়, কিন্তু সে ব্যাপারে যথেষ্ট ধোঁয়াশা রয়েছে, তাই তাই ওটা খুব বাজে একটা সিদ্ধান্ত বলে আমার মনে হয়।
আচ্ছা, কেন্দ্র থেকে যে বাড়ি তৈরির জন্য টাকা দেওয়া হয়, তো সেটা তো রাজ্য পাচ্ছে না, সেখান থেকেও রাজ্য বঞ্চিত, এটা তো পরিষ্কার। তার মধ্যে থেকে আবার হোম লোন যারা নেবে ফ্ল্যাট বা বাড়ি করার জন্য, সেখানেও বাড়িয়ে দিচ্ছে চড়া শুল্ক, চড়া সুদ। তাহলে সাধারণ মানুষ, আম মানুষ, নিম্ন মধ্যবিত্ত মানুষ, তারা কোথায় যাবে, কিভাবে বাসস্থান হবে, কি হবে, মাথা গোঁজার ঠাঁই?
এখানে যদি আপনি আমাকে সময় দেন তাহলে আমি পাঁচ মিনিট একটু আসল জায়গাটা আসল জায়গাটা আমি একটু বলার চেষ্টা করব আমি যেভাবে বুঝেছি।
একদম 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 হুম
আপনি একটা ব্যাংকিং সিস্টেমে কখন বোঝেন যে ব্যাংকিং সিস্টেমটা ভালো রয়েছে, মানে শক্তপোক্ত রয়েছে, আর কখন ভাবেন যে ব্যাংকিং সিস্টেমে কোথাও একটা অসুখ করেছে?
হুম
আপনি ধরুন একজন, আমি আপনি ব্যাংকে টাকা রাখি, আমি আপনি ব্যাংকে গিয়ে বললাম ভাই আমাকে এই যে আমার টাকা আছে, এই টাকার পাসবুক, আমি টাকা থেকে আজকে দশ হাজার টাকা তুলব। ব্যাংক যদি বলে আজকে তো ব্যাংকের এই মুহূর্তে টাকা নেই, আপনি কালকে আসুন, তাহলে বুঝতে হবে যে ব্যাংক প্রায় ডুবে গেছে, তাই তো?
হুম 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 হুম
এটা যদি বারবার হতে থাকে, একদিনে টাকা একটা হতে পারে, মাঝে মাঝে হতে। আরেকটা হতে পারে কি, আমি লোন চাইলাম যে আপনি একটা গাড়ি কিনবেন, আপনি একটা লোন চাইলেন, ব্যাংক বললো ভাই তুমি যে টাকার লোন চাইছো এক্ষুনি দিতে পারবো না, তোমার বললো আমার কাগজপত্র সব ঠিক আছে, বলে ঠিক আছে দেখছি, তবে তোমাকে আর একটু বেশি সুদে টাকা দিতে হবে।
হুম হুম
তাহলে বুঝতে হবে যে ব্যাংকের ওখানেও কোথাও একটা গন্ডগোল, অসুখ করতে শুরু করেছে, রাইট?
হুম হুম হুম
এই জায়গাটা কিন্তু আমাদের ব্যাংকিং সিস্টেমে দেখা যাচ্ছে। আমি তথ্য দিয়ে বলছি, তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ সালে আমাদের দেশে ক্যাশ ক্রাইসিস, মানে যেটাকে ক্যাশ ডেফিসিট হচ্ছিল, মানে আমাদের দেশে তো একটা ব্যাংক, রিজার্ভ ব্যাংক তো পুরো ব্যাপারটাকে কন্ট্রোল করে।
হুম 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 হুম
আমাদের দেশে ক্যাশ ক্যাশের ডেফিসিট হচ্ছিল তিন পয়েন্ট তিন লক্ষ কোটি টাকা, মানে three point three trillion rupees. এটা কিন্তু ভয়ঙ্কর, মানে ব্যাংকের কাছে ডেপোজিট হচ্ছিল না, মানুষ ব্যাংকে টাকা জমাচ্ছিলেন না, কিন্তু ব্যাংক সেই টাকার উপর ভিত্তি করে আপনাকে লোন দেবে। তাহলে আপনি যদি ব্যাংকে মানুষ যদি টাকাই না জমান, কম জমান, তাহলে ব্যাংকের লোন দেওয়ার ক্ষমতা কমে যায়।
হুম হুম একদমই।
আপনি যে কথাটা একটু আগে তুলেছেন খুব সঙ্গত হবে, যে সে অনেক বেশি কি বলে ইন্টারেস্ট চাইছে।
হুম হুম
এই যে তফাৎটা তেইশ জানুয়ারি আমার কাছে যে লাস্ট তথ্যটা আমি পেয়েছি সেদিন ছিল থ্রি পয়েন্ট থ্রি তিন পয়েন্ট থ্রি ট্রিলিয়ন রুপিস, মানে তিন দশমিক তিন লক্ষ কোটি টাকা ব্যাংকের ডেপোজিট আর ক্রেডিটের তফাৎ, বিশাল তফাৎ।
ওরে বাবা। হুম
এরপরে ব্যাংক কি করেছে, রিজার্ভ ব্যাংক এই বহুদিন পরে রিজার্ভ ব্যাংক কতগুলো মানে রিভলিউশনারি সিদ্ধান্ত নিতে হয়েছে, তাকে প্রচুর টাকা বাজারে ছাড়তে হয়েছে। সেটা টাকা ছাড়ার প্রক্রিয়াটা আছে, আমি ওটাতে বিস্তারিত যাচ্ছি না। রিজার্ভ ব্যাংক সেই টাকার প্রক্রিয়াটা করেছে, করতে বাধ্য হয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
কিন্তু এ তো সমস্যার সমাধান হয়নি। আপনি জানেন যে গতকাল থেকে ভারতের প্রায় পাবলিক সবকটা পাবলিক সেক্টর ব্যাংক তাদের যে মিনিমাম ডিপোজিটটা ব্যাংকে রাখতে হয় সেটা বাড়িয়েছে। আগের আগে State ব্যাংকে ছিল বোধহয় তিন হাজার টাকা, এখন পাঁচ হাজার করেছে, অন্যান্য ব্যাংকগুলো সেভাবে বাড়িয়েছে।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার, হুম দশ হাজার।
কারণটা কি?
হুম
কারণটা কি? এই ব্যাংকগুলো এখন চাইছে প্রাইম যারা ডিপোজিটার শুধু তাদেরকে কেটার করবে, অন্যান্য সাধারণ যে যারা যারা ব্যাংকের ডিপোজিটার তাদেরকে নিয়ে সে মাথা ঘামাবে না।
হুম
এর আগে জনধন যোজনা বলে করে ব্যাংক প্রচুর লোককে
হুম হুম
ইয়ে খুলে খুলিয়েছিল, তার ডিপোজিট করেছিল, অ্যাকাউন্ট খুলেছিল, সেগুলো প্রায় এগারো কোটি অ্যাকাউন্ট বন্ধ হয়ে বন্ধ হয়ে গেছে, ওগুলো অপারেট করে না। তাহলে কি দাঁড়াচ্ছে, ব্যাংকিং সিস্টেমে একটা একটা সংকোচন হচ্ছে, বা ডিপোজিটের সংকোচন হচ্ছে, কিন্তু বাজারে ক্রেডিট বাড় ক্রেডিটের চাহিদা বাড়ছে। তাহলে সমস্যাটা হচ্ছে এই টাকাগুলো যাচ্ছে কোথায়? কিছু তো টাকা আছে, এই টাকাগুলো যাচ্ছে কোথায়? ব্যাংকের টাকা।
হুম হুম হুম
এতটা ক্রাইসিস কেন হচ্ছে? ব্যাংকের টাকা যাচ্ছে শেয়ার মার্কেটে।
আপনি জানেন যে এফআইআই, যেগুলো ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার্স, গত কয়েক মাস ধরে ভারত থেকে টাকা বার করে নিয়ে যাচ্ছে, যার জন্য আমাদের টাকা ডলারের প্রেক্ষিতে ডেপ্রিসিয়েট করছে, রাইট?
হুম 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 হুম
এই যে টাকা বার করে যাচ্ছে, তারপরও শেয়ার মার্কেট দেখবেন আগের দিন খুব পড়ে গেল, পরের দিন আবার খানিকটা উঠলো।
একদমই।
হ্যাঁ, তাহলে এই যে ওঠাটা, এটা কারা করছো করলো?
হুম হুম
এদেরকে বলা হয় যে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টর, ডিআইআই। মানে এফআইআই নিয়ে যাচ্ছে টাকা, ডিআইআই টাকাটা ঢোকাচ্ছে শেয়ার মার্কেটে। ডিআইআই টাকাটা কোত্থেকে পেলো? এই ডিআইআই কারা সেটা আগে বুঝতে হবে। ভারতের সবচেয়ে বড় ডিআইআই হচ্ছে প্রেসিডেন্ট অফ India. কেন? তিনি ছিয়াত্তরটা পাবলিক সেক্টর ব্যাংকের ভারত সরকারের টাকা রয়েছে, তাই তিনি সবচেয়ে বড় ক্রেডিটর, রাইট, ডিআই ইনভেস্টর।
হুম
এরপরে আছে এলআইসি।
হুম
এরা যে টাকা এই যে শেয়ার মার্কেটে ঢালছে আমাদের টাকা, ব্যাংকের থেকে লোন নিয়ে বা ব্যাংক বিভিন্ন রকম ভাবে, এই টাকাটা শেয়ার মার্কেটে কতটা স্থিতিশীল থাকবে শেয়ার মার্কেট, তার উপরে কিন্তু নির্ভর করছে আগামী দিনে ব্যাংক বা এলআইসি গুলো বেঁচে বর্তে থাকবে কিনা।
হুম হুম হুম
আপনি জানেন যে ইন্টারন্যাশনালে সর্বভারতে বিশ্বে একটা প্রচন্ড ইনস্টেবিলিটি লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে ট্রাম্প জমানার পর। বলা হচ্ছে আগামী দু বছর শেয়ার মার্কেটে একটা বড় বিপর্যয় হতে পারে, বড় ধস সম্ভাবনা আছে এবং খুব যুক্তিসঙ্গত হবে এটা বলা হচ্ছে।
বড় ধস নামবে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
সেখানে আমাদের এই টাকাগুলো ডিআইআই মারফতে, পাবলিক সেক্টর ব্যাংক, এলআইসির মারফতে যে শেয়ার মার্কেটে ঢোকানো হচ্ছে শেয়ার মার্কেটটাকে স্টেবিলাইজ করার জন্য, তার যে নেগেটিভ ইম্প্যাক্ট যদি শেয়ার মার্কেটটা ধস নামে, তা পড়বে ব্যাংকগুলোর উপরে।
হুম
আমার আপনার টাকা ব্যাংকগুলো দেউলিয়া হয়ে যাবে।
হুম
আপনি এখন বলছেন আমি যখন লোন চাইছি, বাড়ির জন্য একটা লোন চাইছি, অনেক বেশি টাকা দিতে হচ্ছে, কস্ট অফ ক্যাপিটাল বেড়ে গেছে, তখন আপনার জমানো টাকা সে ব্যাংক ব্যাংক বলবে আমি তো ভাই আজকে জমা দিতে পারছি, টাকা দিতে পারছি না, তুমি কালকে আসো।
হুম একদমই।
এটা হতে পারে। সেই চরম পর্যায়ে আমরা এখনো যাইনি, কিন্তু যাওয়ার ইঙ্গিতটা যাচ্ছে, অসুখটা কিন্তু বোঝা যাচ্ছে। এটা কিন্তু আমার মনে হয় সবচেয়ে বড় কারণ।
আচ্ছা, আমরা নিত্যদিন দেখেছি যে ট্রেন দুর্ঘটনা, মানে খবরের চ্যানেল বা খবরের কাগজের পাতা উল্টালেই একটা না একটা ট্রেন দুর্ঘটনার খবর আমাদের চোখের সামনে এসেছে। কেন্দ্রের কি কিছু ব্যবস্থা নেওয়া উচিত ছিল না এই রেলকে নিয়ে?
দেখুন, এটা তো আপনি জানেন, আগে রেল বাজেট আলাদা করে দেওয়া হলো।
হুম
জেটলি সাহেব যখন আমাদের অর্থমন্ত্রী হলেন তখন রেল বাজেটটাকে মূল বাজেটের সাথে জুড়ে দেওয়া হলো। এরপর থেকে দেখবেন রেল বাজেটের পরিমাণটা কমছে, নতুন রেলের কোনো ইনভেস্টমেন্ট কমছে, এবং যেগুলো হচ্ছে সেটা হচ্ছে একটা উচ্চ পর্যায়ের ইনভেস্টমেন্ট। যেমন ধরুন আমার এখন আমার আমার তো অনেক বেশি দরকার যে যেখানে সাধারণ ট্রেন বেশি চালানো, সেখানে দেখবেন বন্দে ভারত একের পর এক চালানো হচ্ছে।
হুম একদমই তাই, মানে
তো এবং রেল স্টেশনগুলো বিশাল বিশাল ফাইভ স্টার স্টেশনের মতো করা হচ্ছে, কিন্তু সেখানে সাধারণ মানুষ একটা জিনিস, না আমি আসছি, সেখানে সাধারণ মানুষ একটা এক কাপ চা খেতে গেলেও তাকে হয়তো অনেক বেশি টাকা দিতে হচ্ছে, রেল হকারদের বন্ধ করে দিচ্ছে, মানে রেলে উঠতে দিচ্ছে না।
হুম হুম সুরক্ষা কোথায়? হুম একদমই। হুম হুম হুম
তো এই পুরো ব্যাপারটা সাথে আপনি মেলান আর একটা জিনিস, আপনি কি করছেন, আপনি অনেকগুলো নতুন এয়ারপোর্ট খোলার জন্য টাকা দিচ্ছেন, এটা খেয়াল রাখুন। আপনি চাইছেন যে দেশের নিম্নবিত্ত গরিব মানুষ রেল সেবা যা পাচ্ছে যথেষ্ট, এর মধ্যে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টে মরবে, তারা ভয়ে কম উঠবে, আর যারা বিত্তবান শ্রেণী তারা এখন রেলে না গিয়ে প্লেনে যাবে। তাই রেলের সুরক্ষার জন্য তো টাকা ইনভেস্ট করতে হয়। রেল রেল সেই ব্রিটিশ আমলে কবে শুরু হয়েছে, তাকে তো মেনটেন্যান্সের জন্য খরচ করতে হয়, সেই টাকাটা যদি তুমি না দাও তাহলে রেল শুধু অরক্ষিত থাকবে।
একদমই। হুম
মাঝখানে আমি শুনলাম অনেকগুলো রেল অ্যাক্সিডেন্ট হয়েছে কারণ লোকো ড্রাইভার সব টেম্পোরারি, টেম্পোরারি লোকো ড্রাইভার, তাদের তুমি দুদিন ট্রেনিং দিয়ে বলছো যে গাড়ি নিয়ে বেরিয়ে যাও, তাই অনেক সমস্যা হয়েছে।
একদম। হুম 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 হুম
এখান থেকে ট্রেন শুরু করেছে, যাবে দিল্লি, সে গিয়ে হয়তো পৌঁছলো ম্যাড্রাস, এরকমও ঘটেছে।
এবং অ্যাক্সিডেন্টটা কেন হয়েছে, কি খামতি ধরা পড়েছে সেটাও প্রকাশ্যে আসেনি, সেটারও ব্যবস্থা নেওয়া হয়নি।
সেটা সেটা করবে না, কারণ দে আর লিস্ট বদার্ড।
হুম
আপনি দেখবেন বেশিরভাগ ট্রেন অ্যাক্সিডেন্টগুলোতে মারা যায় কারা? যারা ওই জেনারেল বগিতে থাকে, শেষের দিকে থাকে, বা একদম প্রথম দিকে যারা থাকে না, জেনারেল বগি, তো জেনারেল বগিতে যাতায়াত করে কারা?
হুম
গরিব মানুষ, শেষ মুহূর্তে যাচ্ছেন।
হুম
এই গরিব মানুষ নিয়ে তারা ভাবে না, তারা জানে এই গরিবের যদি ভোট পেতে হয় তাহলে রাম মন্দির করতে হবে, বা কুম্ভ মেলা করতে হবে, বা কোনো জাতি জাতি বিভেদ লাগিয়ে দেওয়া যেতে পারে, তাহলে ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে।
হুম
এর বাইরে তাদের নিয়ে ভাবার কোনো কারণ তাদের কাছে নেই। সমস্যাটা এখানে। আপনাকে রেলকে যদি সত্যি সুরক্ষিত করতে হয় তাহলে রেল বাজেটকে টাকা বাড়াতে হবে সুরক্ষার পেছনে। এই কবচ কবচ তো নিয়ে অনেক শুনছি, কবচের কটা ট্রেনে কবচ লাগানো হয়, কিছুই তো হয় না, শুধু তো কথা আর কিছু গাল গল্প, এছাড়া তো কিছু হয়নি।
হুম একদম। অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। এত সুন্দরভাবে বিশ্লেষণ করে এত সুন্দর করে বাজেটটা আমাদের সামনে তুলে ধরেছেন, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আর খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির পর্দায়। ক্যামেরায় রবিউল ইসলামের সঙ্গে মেঘা চক্রবর্তী, Drishtibhongi, Kolkata.